এ যুবকরা, এ যুবকরা খবরদার, তোমার নফস অনুযায়ী যে তোমাকে তালিম দিবে, তোমার নফস অনুযায়ী যে তোমাকে আদেশ করবে এবং তোমাকে ছাড় দিবে, টুপি লাগবে না, লম্বা চুলের ক্ষতি নাই, দাড়ি ছাড়তে পারবা, আমার দলে আসলে দাড়ি কামাতে পারবা, আমার দলে আসলে লম্বা জামার দরকার নাই, সুন্নতি জামার প্রয়োজন নাই, প্যান্ট শার্ট পরতে পারবা, আমার দলে আসলে তোমার বিপদ হইলেও কোনো সম্ভাবনা নাই, কোনো টেনশন নাই, সবাইকে নিয়ে পার করতে পারবা। আমার দলে আসলে তোমাকে সব ছাড় দেওয়া হবে, সব সুযোগ দেওয়া হবে, তোমার নফস যা বলবে তুমি তাই করতে পারবা, খালি আমার দশে আসবা, বাস জান্নাতে চলে যাও। এরকম আছে কি নাই? সতর্ক থাকিয়েন, সতর্ক থাকিয়েন। ওয়ালা তাত্তাবিউ আল্লাযিনা লা ইয়ালামুন, যারা হাওয়াই নফস অনুযায়ী, নিজের খেয়াল খুশি অনুযায়ী মনে যা চায় তাই করে এবং মনে যা চায় তাই বলে, খবরদার তাদের অনুসরণ করিয়েন না, তাদের ইত্তেবা করিয়েন না। অনুরোধ করি, দেখেন আমরা চাই মাওলাকে, আমরা চাই জান্নাতে যাওয়ার জন্য। মনে করতে হবে, আপনাকে অবশ্যই বুঝতে হবে, আবেদের সংখ্যা কম, সালিনদের সংখ্যা কম। দেখেন বহু সাহাবী সবাই কিন্তু আশারায়ে মুবাশশারা না, বহু সাহাবী সবাই কিন্তু খোলাফায়ে রাশিদিন না, বহু সাহাবী সবাই কিন্তু বদরি না, সবাই কিন্তু ওহুদি না। মর্যাদা আমাদের পার্থক্য আছে কি নাই? সবাই আল্লাহর ওলি, কিন্তু সবাই কিন্তু আব্দুল কাদের জেলানি না। আহ সবাই কিন্তু বাইজিদ বুস্তামি না, সবাই কিন্তু মাইনুদ্দিন চিশতি না, সবাই রশিদ আহমদ গঙ্গোহী না, সবাই কারি ইব্রাহিম না, সবাই কিন্তু ইসহাক না, সবাই কিন্তু ফজলুল করিম না, সবাই কিন্তু মানুষ, সবাই ওলি, কিন্তু সবাই মর্যাদা কিন্তু এক নারে পাগল। সবাই মানুষ, কোটি কোটি মানুষ দুনিয়ার মধ্যে আছে, সবার মর্যাদা কিন্তু এক না, সবার অবস্থা কিন্তু এক না। চরমোনাই কাফেলা, চরমোনাই কাফেলা, চরমোনাই কাফেলা তো অলি বানাবার একটা কাফেলা। এই ফ্যাক্টরি অলি বানায়, এই ফ্যাক্টরিতে হাজার অলি বানাইছে। এই ফ্যাক্টরি এমন এক ফ্যাক্টরি, এই প্রতিষ্ঠান এমন এক প্রতিষ্ঠান, এই মাদ্রাসা এমন এক মাদ্রাসা, যেখানে হাজারো হাজারো অলি তৈয়ার করছে।
আর আপনারা জানেন ওলির দুইটা গুণ, ঈমান ও তাকওয়া। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ। ওলিদের কয়টা গুণ ভাই? জোরে বলেন কয়টা? ঈমান ও তাকওয়া। বলেন, জোরে বলেন, জোরে বলেন। এরকম হাজারো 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 ঈমান এবং তাকওয়ায় মজবুত ওয়ালা এই ফ্যাক্টরি থেকে তৈরি হয়েছে। কাজের ওলি বানাবার মার্কাজ, এই মার্কাজের সাথে অন্য মার্কাজকে তুলনা করিয়েন না, এই দলের সাথে অন্য দলকে তুলনা করিয়েন না, খবরদার। আমরা এই কথা বিশ্বাস করি, আমরা এই কথা বিশ্বাস করি, জীবনে কেউ যদি ঈমানের সাথে আল্লাহকে একবার আল্লাহ বলিয়া ডাক দেয়, সে একদিন না একদিন জান্নাতে যাবে, সে একদিন না একদিন। কিন্তু যেই ছেলেটা, যেই যুবকটা জীবনভর মানে ইবাদতের মশগুল ছিল, বালেগ হওয়ার পরে ইবাদত করা শুরু করছে, আজও ইবাদতের উপরেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। যে মানুষটা চব্বিশ ঘন্টা ইবাদতের মশগুল থাকে, যেই মানুষটা সব সময় মাওলার ভয়ে থাকে, এই ব্যক্তি যে জান্নাতে যাবে, আর একবার যে আল্লাহকে আল্লাহ বলিয়া ডাকবে, সে একই জান্নাতে যাবে না। হ্যাঁ, যে হান্ড্রেড মার্কস হান্ড্রেড মার্কস উত্তর দিছে, সে যে রেজাল্ট করবে, আর যার মাত্র তেত্রিশের উত্তর দিছে একই রেজাল্ট করবে। বিয়াকুব তুমি কেন বুঝো না? আমি এই কথা বলছি না যে তুমি দাড়ি ছাড়া, টুপি ছাড়া, অমুক ছাড়া, তমুক ছাড়া, হ্যাঁ জানার কি যেতে পারবে না, হ্যাঁ পারবে না তা বলছি না, কিন্তু পিঠের চামড়া তো থাকবে না, তুমি গোল্ডেন এ প্লাস পাবা না, এ প্লাস পাবা না, এ পাবা না, তোমার গ্রেড কোনটা পরে আল্লাহ ভালো জানে। কি কথা ঠিক না? চরমোনাইওয়ালারা সব সময় চায় যে চরমোনাই প্রত্যেকটা মুজাহিদ যেন গোল্ডেন এ প্লাস পায়। কি পায়? এর জন্য দেখবেন এদের পরীক্ষার হলের মধ্যে যে ব্যক্তি ভালো রেজাল্ট করে, আধা মার্কসের উত্তরও কথা বলে না কেন? এটা আধা মার্কস, এটা টিকা, দরকার নেই, এটা ভালো পরীক্ষার্থীর কাজ না। এটা এক মার্কস, এটা দরকার নেই, শুধু বোর্ড বোর্ড পরীক্ষার উত্তর দেব, এটা ভালো ছাত্রদের কাজ না। ভালো ছাত্ররা কি করে বলেন তো? দশ মার্ক, পাঁচ মার্ক, আধা মার্ক, দুই মার্ক, একটা উত্তর ছাড়ে না। ধরে নাও টুপি আধা মার্কস, ধরে নাও টুপি, ধরে বলেন না কেন? নামাজ পাঁচ মার্ক ধরে নেন, এটা দিতেই হবে বাধ্যতামূলক, যদি না দেন ফেল। এটা না দিলে, নামাজ না পড়লে, রোজা না রাখলে, অর্থাৎ ফরজিয়াত গুলি বোর্ড প্রশ্ন, যেগুলি না করলে কিন্তু এটা টিকা, এটা টিপ্পনি, এটা আধা মার্কস, এটা এক মার্কস, এটা দেড় মার্কস, এটা করলে কি হয়? এ প্লাস, গোল্ডেন, রেজাল্ট ভালো। তা চরমোনাইয়ারা কি চায়? ধরে নেন এই টুপিটা আধা মার্কস, ধরে নেন গাড়িটা দেড় মার্কস, ধরে নেন কাপ লম্বা জামাটা এক মার্কস, ধরে নেন। আমরা কি চাই? যে আমাদের প্রত্যেকটা ছাত্র যেন গোল্ডেন এ প্লাস পায়। এর কোনো আমল আমরা ছাড়ি না তো, ওটা আধা হোক না কেন, ওটা এক হোক না কেন, ওটা দেড় মার্কস হোক না কেন, আমাকে এটা কর, এটা আমল করো, ভালো রেজাল্ট করো। মনে রাখতে হবে, যে পরীক্ষার্থী পরীক্ষার হলে আধা মার্কসও ছাড়ে না, তার রেজাল্ট ভালো হয়। আর যে ব্যক্তি বলে আধা মার্কস দরকার নেই, এক মার্কসের দরকার নেই, সে ফেল করে, সমস্যা হয়। এই এই যোগটা সব সময় অঙ্কটা মনে রাখবেন। চরমোনাইওয়ালারা এত করে কেন? এই পাগড়ি, এই টুপি, এই সুন্নতি জামা, এই মেসোয়াক, এই লম্বা দাড়ি, এই পর্দা, এই জিকির আজকার, এই নফল, এই ইরশাদ, এই আওয়াবিন, এই তাহাজ্জুদ, এই এত কারণটা কি? এর কারণটা কি? মাশাআল্লাহ, কি চায়? এটা গোল্ডেন এই প্লাসের মার্কাস, এটা গোল্ডেন এ প্লাস চায়। এটা মনে রাখবা সব সময়। অন্যান্য অন্য অন্য থেকে পার্থক্যটা কি? ইসলাম, ইসলাম ছোট থেকে ছোট, বড় থেকে বড়, যাহা কিছু ইসলামের মধ্যে আছে। মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। মা লফজে আম উমুমিয়তে ফায়দা দেয়, অর্থ কি দাঁড়ায়? মা আতাকুম রাসূলু ফাখুযুহু, নবী রাসূল যাহা যাহা কিছু নিয়ে আসছেন, তেইশ বছরের জিন্দেগিতে যাহা কিছু নিয়ে আসছেন, টুপি, দাড়ি, লম্বা জামা, মুআমালা, মুআশারাত, লেনদেন, কথাবার্তা, জিহাদ, তাজকিয়া, জিকির আজকার, তেলাওয়াত, অর্থাৎ তেইশ বছরের জিন্দেগিতে যাহা কিছু নিয়ে আসছেন ফাকুজু, ধরে বসো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যাহা থেকে নিষেধ করছেন ছেড়ে দাও। এইটা সেই কাফেলা। ছোট থেকে ছোট আমরা ছাড়ি না, যেটা ইবাদত, বড় থেকে বড় ইবাদত আমরা কি, ছোট থেকে ছোট গুনাহ আমরা করি না, বড় থেকে বড় গুনাহ আমরা। এইটা চরমোনাই কাফেলা। এর সাথে তুমি তুলনা দাও কিসের মিয়া বেয়াকো? তুমি এইটার সাথে তুলনা দাও কিভাবে? এই ময়দান সেই ময়দান। এই ময়দান কেমন লোক তৈরি করছে জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই ময়দান থেকে, এই মাদ্রাসা থেকে, এই গাছ থেকে এমন কিছু ছাত্র বের করছেন, ইন্তেকালের পরেও পঁচিশ তিরিশ বছরে তাদের লাশ পচে নাই।